আসসালামু আলাইকুম। জাপানিজ বাংলা ল্যাঙ্গুয়েজ চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আমি মৌলিক তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই তিনটি প্রশ্নের উত্তর আপনারা যদি জানতে পারেন তাহলে জাপানি ভাষা সম্পর্কে আশা করি বিস্তারিত আপনারা জানতে পারবেন। জাপানি ভাষা কেমন, শিখতে কয়দিন লাগবে, কীভাবে লেখে বা তাদের কালচারটা কি, এরকম একটা মৌলিক প্রশ্ন। তো প্রথম যে প্রশ্নটা আসে একটা ভাষা শিখতে গেলে তার বর্ণ কয়টি, জাপানি ভাষায় বর্ণ কয়টি, এটার উত্তর দিতে গেলে আগে আমরা মৌলিক একটা বিষয় জেনে নিই যে হিরাগানা আর কাতাকানা এই দুই ধরনের বর্ণ আছে জাপানিজদের, এই দুই ধরনের লেটার আছে, হিরাগানা কাতাকানা। আমরা যেমন ইংরেজিতে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার শিখি, হিরাগানা কাতাকানা সেই রকম উচ্চারণ এক কিন্তু লেখার স্টাইল ভিন্ন। এটা মোট রয়েছে ছেচল্লিশটি হিরাগানা এবং ছেচল্লিশটি কাতাকানা এবং যুক্তবর্ণ মিলিয়ে একশো চারটি। এখানে আছে জেনতেন আর মারু অথবা দাকুতেন বা হান্দাকুতেন বলা হয়। তেন জেনতেন আর মারু এই দুটা ব্যবহার করে আমরা যুক্তবর্ণ তৈরি করতে পারবো। আরও অন্য নিয়ম আছে, সেগুলো যখন অক্ষরের ভিডিও দেব বিস্তারিত আলোচনা করব। শুধু এটা মনে রাখেন যে এই ছেচল্লিশটি হিরাগানা এবং ছেচল্লিশটি কাতাকানা যদি লেখা শিখতে পারেন উচ্চারণ এক, তাহলে আপনারা জাপানি ভাষা পড়তে পারবেন। সো এক নম্বর প্রশ্নে উত্তর হলো যে ছেচল্লিশটি মৌলিক হিরাগানা এবং কাতাকানা অক্ষর রয়েছে, যুক্তবর্ণ মিলিয়ে একশো চারটি, একশো চারটি, মোট হবে দুইশো আটটি। সেটা বড় কথা নয়, বড় কথা হলো ছেচল্লিশটি শিখতে পারলেই আপনারা মোটামুটি অক্ষর জ্ঞান হয়ে যাবে। এখন হিরাগানা লাইক আ ই উ এ ও, এগুলো হলো হিরাগানা লেখার স্টাইল, আর এগুলো হলো কাতাকানা লেখার স্টাইল। উচ্চারণ একই, আ ই উ এ ও। সুতরাং যেটা বললাম স্মল লেটার ক্যাপিটাল লেটার ইংরেজিতে যেমন সেরকম উচ্চারণ এক, লেখার স্টাইল ভিন্ন। আমরা শিখবো পরবর্তীতে যখন অক্ষরের ভিডিও আসবে তখন। এখন দ্বিতীয় আছে আরেকটা কাঞ্জি। আমরা বাংলা ভাষায় কাঞ্জি ব্যবহার করি না, কিন্তু জাপানিজরা কাঞ্জি ব্যবহার করে। এখন কাঞ্জি কি সেটা যদি একটু বলতে চাই, আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এটা দ্বারা আসলেই এটাকে ছয় রকমভাবে বলা যায়। হি, বি, কা, নিচি, নি, জিৎসু, ঠিক আছে। এটা ছয় রকমভাবে বলা যায়। এটা দ্বারা, এই চিহ্নটার দ্বারা আমরা বুঝি যে সূর্য অথবা দিন। এই চিহ্নটা দেখলেই আমরা সূর্য অথবা দিন বুঝবো, ঠিক আছে। এটাকে বলে হি, মানে সূর্য অথবা দিন। এখানে জাপানিজরা শুধু আমরা যেমন বানান করে লিখি অক্ষর দিয়ে সেরকম না, মাঝে মাঝে এই অক্ষরগুলো ব্যবহার করে। লাইক এটা হলো নি, আর এটা হলো হোন। হোন মানে হলো বই, এটা হলো বইয়ের কাঞ্জি, বইয়ের চিহ্ন, আর এটা হলো হোন। এটা নি হোন, নিহন মানে জাপান। সুতরাং একটা লেখাকে দেখেন, এটা লিখতে গেলে নিহন লাগে, আর এটা দুইটা চিহ্ন ব্যবহার করছে, সেরকম হয়ে গেল নিহন। সেরকম যখন আমরা এটার উচ্চারণ সহজ করার জন্য অথবা লেখার সংক্ষিপ্ত করার জন্য লিখব নিহন, সেখানে দিন আর বই থাকবে না। এটার উচ্চারণ নিয়ে এখান থেকে এটাকে তো ছয়ভাবে বলা যায়, বললাম নি, এটাকে নি বলা যায়, তাহলে নি নিলাম আর এটা হন, নিহন মানে জাপান। আমরা এইভাবে লিখলে নিহন মানে এটা লেখা থাকলে বুঝবো জাপান, আর এই চিহ্নটা থাকলে বুঝবো জাপান। সেরকম যদি আমরা অন্য বর্ণ তৈরি করতে চাই যেখানে থাকবে প্রথমে থাকবে নিচি, তাহলে এটাকে নিচিও বলা যায়, বলেছি ছয় রকমভাবে বলা যায়, এটাকে বলা যায়। সেরকম এই জাপানিজদের দুই হাজারের মতো কাঞ্জি আছে মৌলিক। আমরা যদি basic and five level complete করতে চাই তাহলে আমাদের একশো বিশটার মতো কাঞ্জি এইরকম চিহ্ন মুখস্থ করলে হয়ে যাবে। এটা যেমন ছয়টা নাম আছে, সেরকম এটাতে হয়তো তিনটা থাকতে পারে, আরেকটা হয়তো দুইটা থাকতে পারে, এরকম একশো বিশটা শিখলে। আরেকটা বিষয় বলে নেই, জাপানিতে বিদেশিদের জন্য পাঁচটা লেভেলে ভাগ করা হয়েছে। সেটা হলো এন ফাইভ থেকে এন ওয়ান। এন ফাইভ থেকে শুরু। এন ফাইভ হলো জাপানি ভাষার মৌলিক একটা ল্যাঙ্গুয়েজ কোর্স। এখানে অক্ষর শিখাবে, সমস্ত কাঞ্জির বেসিক একশো বিশটা শিখাবে এবং মৌলিক কি নাম ঠিকানা সমস্ত কিছু শিখাবে, সংখ্যা বার এগুলো। এন ফোর তার চেয়ে একটু কঠিন, এন থ্রি তার চেয়ে একটু কঠিন, এন ওয়ান একদম জাপানি ভাষা শেষ। সুতরাং বাংলাদেশে এন ফাইভ দিয়ে শুরু করা হয় এবং এটা কমপ্লিট করতে পারলেই আর কি স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই করা যায় জাপানে। সুতরাং এখানে পরবর্তীতে বলবো এন ফাইভ কি, এন ওয়ান কি। যাই হোক, আমরা যেমন এটা হলো থ্রি, আর এখানে দেখতেছেন সেই সূর্য অথবা দিন, কিন্তু এখানে হইল কি এটার উচ্চারণ আছে কা। এই যে এখানে এটাকে কাও বলতে পারি আমরা, এই সূর্যটাকে, সূর্য চিহ্নটাকে কা বলতে পারি, সেরকম এটা কা। মিক্কা, আমরা জানি মিক্কা মানে থার্ড, সেরকম তাহলে আছে তিন আর এখানে আছে কা, তাহলে মিক্কা। মিক্কা মানে হলো এটা থ্রিকে আমরা মিক্কা, এটা কা, তাহলে মিক্কা দ্বারা থার্ড বোঝায়। এরকম কাঞ্জির ব্যবহার পরবর্তীতে দেখলে চিনতে পারবেন। স্টারির কাঞ্জি আছে, গাড়ির কাঞ্জি আছে, আমার কাঞ্জি আছে, তারপরে বইয়ের কাঞ্জি আছে। সুতরাং এরকম যত শব্দ আছে সেরকম কাঞ্জিও আছে। সুতরাং আমরা যদি শুরু করি তো জাপানি ভাষা, তো এন ফাইভ মোটামুটি বাংলাদেশে ছয় মাসের কোর্স তৈরি করছে টিটিসিগুলোতে, এবং কি বিভিন্ন বেসরকারি যে ভাষা ল্যাঙ্গুয়েজ শেখায় সেখানে এন ফাইভ ছয় মাসের শেখায়। সো আমরা ছয় মাস যদি টাইম দেই এই বর্ণগুলো শিখতে পারবো, এই কাঞ্জি মৌলিক মানে চিহ্নগুলো শিখতে পারবো, সেরকম আর কি আমরা বেসিক একটা জ্ঞান অর্জন করে জাপানি ভাষা আর কি যাত্রা শুরু করতে পারবো। সুতরাং এইগুলো বিস্তারিত পরে আলোচনা করব। আমার এই ভিডিওটা দেখে আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছেন জাপানি কি ভাষা। এবং আরও বলতে চাই যে এখানে আরও গ্রামার আছে, গ্রামারটা জাপানি তেমন কঠিন না, বাংলা ভাষার সাথে অনেকটা মিল আছে। সো গ্রামার শিখতে হবে, এখানে বর্ণ শিখতে হবে আর কাঞ্জিগুলো শিখতে হবে। এই হলো মৌলিক জাপানিজ, আর কিছু নাই, তো ভয় পাওয়ার কিছু নাই।
ইচ্ছা নিয়ে শুরু করে দিলেই হবে, সম্ভব, এই আর কি। সো আরও ভিডিও আসবে চ্যানেলে, আপনারা যদি বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন কি কি ভিডিও চান, আমি ভিডিওগুলো চেষ্টা করব দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।